আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট সিলেট জেলার বিয়ানীবাজার খুবই গুরুত্বপূর্ণ একটা উপজেলা বাংলাদেশের, কারণ লন্ডনে প্রবাসী অধ্যুষিত একটা এলাকা। এই যে দেখলা আপনারা মেইন রোড দেখলা, এটা বিয়ানীবাজার কলেজ রোড, আর এটা খুবই মার্কেট এবং কমার্শিয়াল একটা স্পেস। এটা দোকান কোটা এই যে দেখার সামনে, এখানে আশি পয়েন্ট জায়গা আছে, এক ডিসিমেলের চেয়ে বিশ পয়েন্ট কম, প্রায় এক ডিসিমেল জায়গার মধ্যে এই যে তিন চারটা দোকান কোটা, কমার্শিয়াল একটা দোকান স্পেস আপনার বিক্রি হইব। এই যে মেইন রোডটা দেখা যায়, college road, very important place. আর এটা মার্কেট ভ্যালু অনেক ভালো। আপনারা যারা এই বিয়ানীবাজার এই এলাকা সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই দেখলেই চিনতে পারবা। যারা প্রবাসী আছেন ইউকে ইউএসএ, আপনারা রেডিয়ার জায়গা বাই কিনতে।